আচ্ছা, ওর পরিবারে আছে কে কে মূলত?
এখন আছে ভাই বউ আর ওই দুইটা বাচ্চা আছে, থুই গেছে নাচি। এরা তো তাই আর বাপের বাড়ি সব।
ওর কথা মনে পড়লে আমার হৃদয় ভেঙে যায়। ও আমার ছোটবেলার খুব কাছের বন্ধু ছিল। ও একটা রাজনীতির সাথে জড়িত ছিল, আমি একটা রাজনীতির সাথে জড়িত। ও
রাজনীতিতে জড়িত ছিল, কিন্তু ওইভাবে প্রভাব আমাদের সাথে কখনোই দেখায় না। খুব ভালো একটা ছেলে ছিল, মেধাবীও ছিল। আর বিশেষ করে আর বাবাই মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। তারপর ভাই বা একটা বড় ভাই ছিল, সেও ক্যান্সারে মারা গেছে। ওর তো আর জগতে আপন বলতে কেউই নাই, ওই রকমের ওর যে ছায়া দিয়ে রাখবো ওইভাবে কেউই নাই। ছিল যারা 500, 1000, তাও আবার ওইভাবে না, পাও ধরে চাইতো, ভাই আমারে 50টা টাকা দে। বিশেষ করে এই যে আমাদের মেম্বার সাহেব, ওনার সাথেও ভালো সম্পর্ক ছিল, ওর কাছেও দেখছি মাঝে মাঝে চাইতো বা আমার কাছেও চাইতো যে ভাই কয়টা টাকা দে বা একটু চা খাওয়া, এইভাবে করে চলতো। কিন্তু কারোর কষ্ট দিয়ে কোনো সময় কিছুই করে নাই।
আসলে এই যে তার যে অকাল
এটা আমরা কেউই মেনে নিতে পারি না, কারণ যেই একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো মানুষ হইবে বা একটা আইনজীবী হইবে বা সব কিছুই এই একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে হইবে, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে যাইয়া এই রকমের একটা হয়তো কাজ করছে, ভুলে করছে বা অজান্তে করছে, কিন্তু এই প্রতিষ্ঠান থেকে আমরা এই ধরনের আচরণ আশা করি নাই যে ওরে পিটেই মারিয়ে ফেলাইতে হইবে, ওরে আইনের আশ্রয় দিতে পারতো, কিন্তু এইটা না করে এভাবে মারিয়ে যে ফেলাইছে, এটা আমরা গ্রামবাসী কেউই মেনে নিতে পারতে আসি না।
খুব ভালো আনলে।
আপনাদের সাথে আসলে বা আপনাদের সাথে দেখা হলে
কিরকম ব্যবহার করতে
হয়,
কিরকম ব্যবহার
কিরকম?
আমি ভালো করতে।
জিজ্ঞেস করতে আপনাদের কেমন আছেন এরকম?
হয়, হ্যাঁ, জিগাইতে। হ্যাঁ, সবাই রে। এই মধ্যে ওই দরজা বইয়ে দেখা, এই কয় কাকি কেমন আছেন? আমি কই ভালো আছি, তুমি আসো ভালো? মনু তুমি আসো আমাগো বাড়ি। কয় এখন মুই আবার আমু আনে। তারপর আর আয় নাই।
মাঝে মাঝে মাথাটা মানে ঠিক হয় নাকি ওর এমনি সবসময়?
না, মাঝে মাঝে এককালে ঠিক হয়।
এককাল ঠিক হয়ে যায়, এর পর ওই নামাজ পড়তে, তবজি পড়তে, এইরকম হতে। আর এই বাই মারার পর এর পর একালে একটু হইলে এর পর আবার ভালো হইলে। এখন ওই ঢাকা গেছে পর পিঠে এই মারিয়ে লাইছে। আর বিচার চাই, আর সত্য বিচার চাই, এই বাচ্চাটার কে মারলে।
তোফাজ্জল কি হইতো কি আপনার?
তোফাজ্জল আমার আপন বাইর ছেলে। ওরা দুই ভাই অনেক ভদ্রলোক ছিল, সবার সাথে মিশুক ছিল এবং তার ওই মাথায় যখন একটু সমস্যা হয়েছে, একবার ভালো হইয়া এককাল পূর্ণ ভালো হয়ে গেছিলো, ভালো হইয়া আবার একটু সমস্যা দেখা দিয়েছে, এরপর আবার পূর্ণ ভালো হয়েছে। পূর্ণ ভালো মানুষ দেখলে বড় হাতের লোক তো, হাত ছিল তার বড়।
সালামিলিও দিতে।
আর।
চরদনি স্কুল থেকে এসএসসি কমপ্লিট করছে, তারপর সৈয়দ ফজলুল হক ডিগ্রি কলেজ থেকে ইন্টার এবং পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে। আমার জানা মতো ওর স্বভাব চরিত্র খুব ভালো ছিল। ও মানসিকভাবে একটু দুর্বল ছিল।
এটা কত বছর বয়সে মানসিক সমস্যা দেখা দিয়েছে?
মেবি 4-5 বছর ধরে, 4-5 বছর ধরে ও মানসিক ভারসাম্যহীন।
আচ্ছা, মানসিক ভারসাম্যহীন হওয়ার পর থেকে মানে ওর এই চলাচল বা ওর কথাবার্তা কিরকম?
না, ওর কথাবার্তা স্বাভাবিকই ছিল। ও চুরি বা অন্য কোনো কাজে জড়িত মানে ওর বাবা নাই, ওর মা নাই, ওর আপন একটা ভাই ছিল পুলিশের এসআই, সেও নাই। বাবা মারা গেছে ধরেন 10-12 বছর আগে, তারপর ওর মা 2 বছর পরে, এবং 2 বছর আগে ওর ভাই মারা গেছে।
10 বছর।
ওর আপন বলতে কেউই নেই, আপন বলতে ওর চাচারা আছে, আর ওর রক্তের কেউই নেই। এই জন্য ও রাস্তায় রাস্তায় থাকতো, মানুষের কাছ থেকে 2 টাকা চাইয়া নিয়ে খাইতো। এই ওর অপরাধ।
আসলে ওর ভাই মারা গেল কিভাবে?
ওর ভাই ক্যান্সার জনিত রোগে মারা গেছে।
আচ্ছা, এই যে শুনলাম যে ওর নাকি মানসিক ভারসাম্যহীন হয়েছে বা বেশ কয়েক বছর আগে থেকে,
ও আচ্ছা।
জি,
আসলে হওয়ার কারণটা হিসেবে কি মনে করেন আপনি?
আমি যতটুকু জানি ও কাঁঠালতলিতে বসে একটা গ্যাঞ্জাম হয়েছে, ওর মারধর করা হয়েছে। এরপর থেকেই ও ওর মাথায় আঘাত লাগার পরে আর কি ও,
গ্যাঞ্জাম।
নির্মমভাবে আসলে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখতেছেন আপনারা?
এটা তো কোনোভাবেই মেনে নিতে পারতেছি না, কারণ ও একটা অপরাধ করতে পারে বা করছে, ওর জন্য তো আইন আছে, চুরি করলেও তো আইন আছে, তাই আইনে আশ্রয় নিত।
হয়।
ওরা এভাবে কিভাবে একদম বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা ঢাকা ইউনিভার্সিটির জায়গার মতো জায়গায় এইরকম ছাত্রদের আচরণ হইতে পারে, এটা আমি কখনোই মেনে নিতে পারি না এটা।
আসলে।
এবং আমি এটার বিচার চাই। আমি কাঁঠালতলী 4 নম্বর ওয়ার্ডের মেম্বার হিসেবে সকলের পক্ষ থেকে আমি এটার বিচার চাই।